সুস্থ, ঝলমলে ও সুন্দর চুল আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেয় বহুগুণ। কিন্তু অনেক ক্ষেত্রেই চুলের আগা ফাটা সমস্যা দেখা দেয়। একবার আগা ফাটতে শুরু করলে চুল আর লম্বা হয় না এবং চুল প্রাণহীন হয়ে পড়ে, দেখতেও খুব বাজে লাগে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব চুলের আগা কেন ফাটে, চুলের আগা ফাটা দূর করার ঘরোয়া কিছু সমাধান এবং চুলের আগা যাতে আর না ফাটে তার জন্য আমাদের কি কি একেবারেই করা উচিত নয়। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। চুলের আগা কেন ফাটে? বিশেষজ্ঞরা বলছেন চুলের আগা ফেটে যাওয়ার সমস্যা মূলত একটি ভিটামিনের অভাবে হয়। শরীরে ভিটামিন ইর অভাব হলে শুধু চুলের আগায় ফেটে যায় তা কিন্তু নয়, চুলের স্বাস্থ্যও নাজুক হয়ে পড়ে। ভিটামিন ইর অভাবের পাশাপাশি শরীরে প্রয়োজনীয় সুষম খাবারের অভাব, পুষ্টিহীনতা আর মিনারেলের অভাব হলেও চুলের আগা ফেটে যাওয়ার সমস্যা দেখা দেয়। চুলের ভুল পরিচর্যার কারণেও অনেক সময় চুলের আগা ফেটে যায়। চুলে আয়রন করা, হেয়ার ড্রায়ারের ব্যবহার করা, দ্রুত চুল শুকিয়ে নিতে তোয়ালে দিয়ে চুলে আঘাত করার অভ্যাসেও চুলের আগা ফেটে যায়। আমরা কারণে অকারণে অনেকবার চুল আঁচড়াই। অনেক সময় ভেজা চুল জোরে জোরে আঁচড়ালে আগা ফেটে যায়। তাই খুব যত্নের সাথে ধৈর্য নিয়ে চুল আঁচড়ানো উচিত। মোটা দাঁতের চিরুনি ব্যবহার করা ভালো। জট হলে তেল বা স্মুথেনিং ক্রিম দিয়ে জট ছাড়িয়ে নিতে পারেন। চুলের আগা ফাটা বন্ধে কি করবেন? সবার আগে এটা জেনে নিন, যে যাই বলুক চুল একবার ফেটে গেলে সেটা জোড়া লাগে না। সুতরাং জোড়া লাগার আশায় ফাটা চুল নিয়ে বসে থাকলে আস্তে আস্তে সেই ফাটা ওপরের দিকে উঠতে থাকবে এবং চুল লালচে, দুর্বল ও পাতলা হয়ে যাবে। চুলের আগা ফেটে গেলে চুলের আগা প্রথমেই কেটে ফেলতে হবে। যাদের মাথায় ফাটা চুল আছে তারা পুরো ফাটা অংশ কেটে ফেলুন। এবার ভবিষ্যতে যাতে চুল আর না ফাটে তার জন্য কিছু হেয়ার প্যাক নিয়মিত ব্যবহার করুন, দেখবেন চুলের আগা আর ফাটবে না। নারকেল তেল। যুগ যুগ ধরে চুলের যত্নে নারকেল তেলের ব্যবহার হয়ে আসছে। আগা ফাটা দূর করতে সপ্তাহে অন্তত তিন দিন নারকেল তেল চুলে ব্যবহার করতে পারেন। একটি পাত্রে পরিমাণ মতো নারকেল তেল নিয়ে সামান্য গরম করে নিন। এরপর আঙুলের সাহায্যে তেল স্কাল্পে ও পুরো চুলে এবং চুলের আগায় ভালো করে মাসাজ করুন। ঘণ্টাখানেক পর শ্যাম্পু করে ফেলুন। এছাড়া অলিভ অয়েল ও বাদাম তেলও চুলে ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল ব্যবহার। অ্যালোভেরা জেল ব্যবহারে চুলের রুক্ষ ও শুষ্ক ভাব দূর হয়। এই উপাদানটি চুলের আগা ফাটা সমস্যাও দূর করে।
চুলের ব্যবহারের জন্য অ্যালোভেরার পাতা থেকে পরিমাণ মতো জেল বের করে নিতে হবে। এরপর তা স্কাল্প সহ সারা চুলে ভালো করে লাগিয়ে নিন। ঘণ্টাখানেক পর শ্যাম্পু করুন। মধুর ব্যবহার। চুলের আগা ফাটা দূর করতে ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে মধু ব্যবহার করতে পারেন। মধু, টকদই ও নারকেল তেল একসঙ্গে মিশিয়ে স্কাল্প ও চুলে ভালোভাবে লাগিয়ে নিন। ঘণ্টাখানেক রেখে শ্যাম্পু করে ফেলুন। মেথির ব্যবহার। চুলের ডগা ফাটার সমস্যা রোধ করার ক্ষেত্রে মেথি দারুণ কার্যকর। এক্ষেত্রে প্রতিদিন মেথি তেল ব্যবহার করতে পারেন। এছাড়া মেথি গুঁড়ো বা রাত্রে মেথি ভিজিয়ে পরের দিন তার পেস্ট বানিয়ে এর মধ্যে পরিমাণ মতো টক দই মিশিয়ে চুলে লাগাতে পারেন, যা চুলের ডগা ফাটার সমস্যা দূর করবে। যে ভুল কাজগুলো করবেন না। স্নানের পর গামছা বা তোয়ালে দিয়ে চুল ঝাড়বেন না, এতে চুলের আগা ফেটে যায় এবং চুল ধীরে ধীরে ভেঙে যায়। চুলে জল ঝরাতে গেঞ্জি কাপড় ব্যবহার করতে পারেন। চুলে অতিরিক্ত ড্রাইং শ্যাম্পু ব্যবহার করবেন না। যদি মনের মতো শ্যাম্পু খুঁজে না পান তাহলে বেবি শ্যাম্পু ব্যবহার করতে পারেন। কোনোভাবেই গরম জল দিয়ে চুল ধোবেন না, এতে চুল শুষ্ক হয়ে যায় এবং ফাটা শুরু করে। রোজ হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকালে চুলের আর্দ্রতা হিটের কারণে ধীরে ধীরে চলে যায় এবং কিছু বোঝার আগেই পুরো চুল লাল হয়ে ফেটে যায়। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা।